Tecno Camon thirteen S full review. Stylish design, ভালো ডিসপ্লে ও ব্যাটারি পারফরম্যান্স নিয়ে অসাধারণ ফোন tecno camon thirteen S. চলুন দেখে নেই এর ফুল রিভিউ। ডিজাইন। প্রথমেই যদি ডিজাইন দেখি, তাহলে ফোনের লুক বেশ ভালো। ব্যাকপ্যানেলে লেফট সাইডে ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে, যেখানে ওয়ান প্লাসের মতো একটি লুক দেখা যায়। ফোনের ব্যাকপ্যানেল প্লাস্টিকের এবং থিকনেস মাত্র সাত দশমিক সাত মিলিমিটার। ওজন একশো ছিয়াত্তর গ্রাম, যা মার্কেটে বেশ কমফোর্টেবল অপশন। কালার অপশনগুলো বেশ ভালো, স্ক্রিনের মধ্যে থাকা বেজেলগুলো যথেষ্ট পাতলা। তবে এখানে three point five millimeter headphone jack দেওয়া হয়নি, যা অনেকের জন্যই ডিল ব্রেকার হতে পারে। ডিসপ্লে। এখানে রয়েছে ছয় দশমিক আট ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যেটা three D curve display. Refresh rate একশো বিশ হার্টজ এবং ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যা ফোনের সিকিউরিটি বেশ ভালো রাখবে। ব্রাইটনেস ও প্রোটেকশন। এখানে সর্বোচ্চ এক হাজার তিনশো নিটস আউটডোর ব্রাইটনেস রয়েছে, যা বেশ ভালো। এছাড়া কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনও রয়েছে। পারফরম্যান্স। এই ফোনে রয়েছে latest MediaTek Dimensity G one chipset, যা বেশ পাওয়ারফুল। ক্লক স্পিড দুই দশমিক দুই গিগাহার্টজ, র্যাম আট জিবি এবং স্টোরেজ দুইশো ছাপ্পান্ন জিবি। মাল্টিটাস্কিং ও গেমিং পারফরম্যান্সও ভালো হবে, কারণ এতে জি নাইনটি নাইনের থেকেও আপডেটেড ওভারঅল পারফরম্যান্স দেওয়া হয়েছে। হেভি গেমিংয়ের জন্য এটা ভালো হবে। ক্যামেরা। ব্যাক ক্যামেরায় রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এছাড়া ফ্রন্ট ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেল, যা এই বাজেটে স্ট্যান্ডার্ড। তবে এখানে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া হয়নি, যেটা থাকলে ভালো হতো। ভিডিও রেকর্ডিং করা যাবে টুকে থার্টির এফপিএস অথবা ফুল এইচডি ষাট এফপিএসে। ব্যাটারি ও চার্জিং। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে, সাথে তিনত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং। তবে এখানে কোনো ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নেই। সব মিলিয়ে যারা একটি স্টাইলিশ ডিজাইন, ভালো ডিসপ্লে ও ব্যাটারি পারফরম্যান্স চায়, তাদের জন্য এটা ভালো অপশন হতে পারে। তবে যদি আলট্রা ওয়াইড ক্যামেরা বা ওয়্যারলেস চার্জিং দরকার হয়, তাহলে অন্য অপশন দেখা যেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এই ফোন নিয়ে আপনার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।